এবারে রমজান মাসে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, খুব বেশি অসুস্থতার মধ্যে সময়গুলো পার করতেছি। যাই হোক, তারপরও তো রমজান মাসে রোজা রাখতে হবে, এবাদত করতে হবে। একটা বছর পরে আসে রমজান, জানি না সামনের বছর পাবো কি না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আমি হচ্ছে গিয়ে ঘুম থেকে ওঠার পর সকালবেলা রুমটা গুছিয়ে নিচ্ছিলাম আগে। আর আমি না এই বছর রমজানে অনেক বেশি অসুস্থ, এই ভালো তো এই মন্দ। তো যাই হোক, এই রমজান মাসে অনেক বেশি মানে কষ্ট হইতেছিল। প্রত্যেক বছর তো রমজানের জন্য অনেক বেশি ওয়েট করতাম, কখন রমজান মাস আসবে। আমার তো অনেক বেশি ভালো লাগে রমজান মাসে, স্পেশালি হচ্ছে গিয়ে ইবাদত করা যায়, আর এরকম টাইমও পাওয়া যায়, এনাফ টাইম নিয়ে ইবাদত করা যায়। যেহেতু সকালবেলা তেমন একটা কাজের প্রেশার থাকে না, যাই হোক সকালবেলা কিন্তু আমি মানে ট্রাই করি প্রত্যেক দিন রুমটা গুছিয়ে তারপর হচ্ছে গিয়ে মানে ইফতারের আইটেমগুলো রেডি করার। তো আমি যেহেতু মানে অসুস্থ, দেখেন আমার ভয়েস দিতে না অনেক বেশি কষ্ট হইতেছিল। তারপরে তো মানে ভিডিও যেহেতু আমি আপলোড করি, যার কারণে মানে ভিডিওগুলো মেক করতে হয়। আর এই বছর রমজানটা না এইভাবেই কেটে যাচ্ছে আমার। দেখতে দেখতে তো রহমতে 10 দিন চলে যাচ্ছে, আর বাকি রয়েছে কয়েকটা দিন। আমি তো আমার বোনদের সাথে শেয়ার করি যে কখন চলে যাবে রমজান। আসলে আমি অনেক বেশি অসুস্থ, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি কিন্তু আপনাদের সবার কাছে এই দোয়াই প্রার্থনা করি। সো দেখেন আমাদের ব্যালকনি থেকে শিমের গাছগুলো দেখা যাচ্ছিল, মাশাআল্লাহ আমার অনেক বেশি মানে ভালো লাগতেছিল। তারপর আমি চলে আসলাম রান্নাঘরে। আজ রান্না করব মুরগির মাংসের ঝোল, সাথে হচ্ছে গিয়ে টমেটো দিয়ে। আর টমেটো দিয়ে না মুরগির মাংসের ঝোল অনেক বেশি ভালো লাগে। আর আমি আজ অনেক মজা করে রান্না করে নিচ্ছিলাম এই রুচিসম্মত রেসিপিটা। সো দেখেন আগে কিন্তু আমি সেহরির জন্য রান্না করে নেব, দেন হচ্ছে গিয়ে ইফতারের আইটেমগুলো মানে রেডি করব। তো এখানে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ বেরেস্তা, সাথে হচ্ছে গিয়ে তেজপাতা দিয়ে দিলাম। মানে আপনারা যেইভাবে রান্না করেন আমি কিন্তু গাইস ঠিক সেই রকমভাবেই রান্না করি, স্পেশাল কোনো কিছু মানে মশলা আমি অ্যাড করব না। তবে পাঁচফোড়নের গুঁড়ার সাথে যে মানে মুরগির মাংসের মশলাটা থাকে না, ওই মশলাটা দিলে যে মানে খুব বেশি একটা স্মেল আসে, ওইটা আমি দেওয়ার পর না ফিল করতে পারলাম।
আমি তো আমার আম্মুকে বলতেছিলাম, আম্মু তুমি যখনই মানে মশলার বাজারে যাবে তখন স্পেশালি হচ্ছে গিয়ে এই মুরগির মশলাটা আনবে, কারণ মুরগির মশলা দিলে না খুব বেশি মানে ইয়াম্মি হয় আর মানে খেতে অনেক বেশি ভালো লাগে। হাতে মেখে মেরিনেট করে দেন কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিব। তবে আধা ঘন্টার মতো রেখে দিলে না মানে মাংসের কালারটা অনেক বেশি লোভনীয় হয় আর দেখতে অনেক বেশি আকর্ষণীয় হয়। তো এখন কিন্তু আমি আধা ঘন্টার মতো রেখে দিলাম, দেন আমি হচ্ছে গিয়ে রান্নাটাও বসিয়ে দিলাম। সো আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু গাইজ সবসময় এইভাবেই রান্না করি। সো দেখেন আমি কিন্তু একটু নাড়াচাড়া করে দিতেছিলাম আর অল্প পানিও দিলাম যা মানে নিচে না লেগে যায়। আমার কিন্তু মানে রসুন বাটা দিতে ভুলে গিয়েছিলাম, তারপর আমি রসুন বাটাটাও অ্যাড করে দিলাম। তারপর দেখেন কষিয়ে নিচ্ছিলাম আর একটু ঝুলও দিয়ে দিলাম। সো আমার সেহরি রান্নাটা মানে হয়ে গেল। তারপর আমি চলে আসলাম হচ্ছে গিয়ে ইফতারের জন্য মানে বাঁধাকপির পাকোড়া বানাবো। যেহেতু প্রত্যেক দিন আমাদের এইগুলো বানাতে হয় ইফতারের জন্য, সো এগুলো তো আর নিত্য নতুন নয়, যার কারণে পুরো রেসিপিটা আমি শেয়ার করিনি। এখন আমি হচ্ছে গিয়ে মাটির চুলায় রান্না করব। আর মাটির চুলায় কিন্তু আমার রান্না করতে বেশ ভালোই লাগে, কারণ বসে বসে রিল্যাক্স মোডে রান্না করা যায়, যার কারণে আমি অনেক বেশি কমফর্ট ফিল করি। আর প্রত্যেক দিন তো মানে দুই তিনটা আইটেম বানাই, বাট আজ হচ্ছে গিয়ে মানে শরীরটা খুব বেশি টায়ার্ড ছিল আর অনেক বেশি মানে ক্লান্ত ছিলাম যেহেতু, যার কারণে আমার মানে তেমন একটা ভালো লাগেনি। আর একটাই মানে বাঁধাকপির পাকোড়া বানালাম আর কি। তো এখানে দেখেন আমি চুলা ভাজির জন্য মানে চুলাটা মানে সেদ্ধ করে আর এখানে টমেটোটা বানিয়ে রেখে দিলাম আর সবগুলো আইটেম রেডি করে দিলাম আর কি। আর বাঁধাকপির পাকোড়াটাও মানে এই মানে ফাঁকে করে নিলাম। তো বাঁধাকপির পাকোড়াটাও আমার হয়ে গেল। দেখেন বাঁধাকপির পাকোড়াটা অনেক বেশি মচমচে হয়েছিল। তারপর হচ্ছে গিয়ে আমি ফলমূলগুলো কেটে নিলাম ইফতারের আগে। আর ইফতারের আগে কিন্তু আমরা মানে ফলমূলগুলো কেটে রেডি করে দিলে মানে ইফতারের টাইমে জাস্ট প্লেটে প্লেটে মানে সার্ভ করার পালা আর কি। আর অন্যদিকে আমার ছোলা ভাজিটাও মেক করা হয়ে যাচ্ছে। আর ছোলা ভাজিটা না অনেক বেশি স্বাদ হয়েছিল আজ, মানে বেশি বেশি মশলা দিয়ে রান্না করলে ছোলা ভাজি না অনেক বেশি দেখতে মানে ভালো লাগে আর খুব বেশি মানে লোভনীয় হয়েছিল আর অনেক বেশি ভালো লাগতেছিল। সবাই তো বলল আজ নাকি ছোলা ভাজিটা অনেক বেশি মানে ভালো হয়েছিল। আসলে মাটির চুলায় রান্না করলে না খুব বেশি ইয়াম্মি হয়। সো দেখেন আমার প্লেটটা <laughs> আমি দেখাচ্ছিলাম আপনাদেরকে। তো আমি সবগুলো প্লেটে কিন্তু মানে সেম সেম করে নিয়ে নিব আর কি। তো দেখেন সবার প্লেটে প্লেটে আমি নিয়ে নিচ্ছিলাম আর আমি এইভাবেই কিন্তু সার্ভ করি। তবে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।